আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ঝামেলাবিহীন বিরিয়ানি আজকে সবার সঙ্গে শেয়ার করছি। আমি গরুর মাংসের বিরিয়ানিটা, মানে আমি আসলে বিরিয়ানি অনেক সময় অনেকভাবেই করি, তো আজকে যেভাবে একদমই সহজে করছি, কারণ একদমই সহজে বেশি মশলার ঝামেলা ছাড়াই আজকের বিরিয়ানিটা করছি। এখানে 1 কেজি থেকে একটু বেশি হবে গরুর মাংস নিয়েছি ছোট করে কেটে, আর আদা রসুন আর একটা বড় আস্ত পেঁয়াজ পেস্ট করে একসঙ্গে দিয়ে দিয়েছি। হাফ প্যাকেট হবে বিরিয়ানি মশলা দিয়েছি, আর পেঁয়াজ ভেজেছি যে তেলটা, সেটা থেকে কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, টক দই দিয়েছি, আর দিলাম পেঁয়াজ বেরেস্তা। দিয়ে আমি এবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি কিছু সময় রাখবো। প্যানটা চুলাতে বসিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এদিকে আমি 3 পট, মানে 3 কাপ হবে বাসমতির চাল নিয়ে নিয়েছি আর ধুয়ে স্ট্রেনারে দিয়ে রাখবো পানিটা ঝরানোর জন্য। আর এই যে আমার বিরিয়ানি কিন্তু প্রায় কষে এসেছে, মানে যে দেখা যাচ্ছে যে মাংসে কিন্তু তেল সুন্দরভাবে ভেসে আসছে। আর বাচ্চারা যেহেতু খাবে সেই চিন্তা করে আমি আসলে দুইটা আলুও দিয়ে দিয়েছি। যখন মাংসটা কষানো হয়ে গিয়েছে তখন আমি আলুটা দিয়েছি। আর এবার আমি মাংসটা যখন একদম পারফেক্ট কষানো হয়ে যাবে, বেশি ঝোলের পরিমাণ একদমই কমে যাবে, আর এই পর্যায়ে এসে আমি 3 কাপ যে চাল ধুয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি 5 কাপ পরিমাণ পানি মানে গরম করে নিয়েছিলাম, সেই পানিটাও দিয়ে দিলাম। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বিরিয়ানি খেতে তো আমরা আসলে সবাই কম বেশি পছন্দ করি, তাই না? আর যে সাফরান মিল্কটা বানিয়ে রেখেছিলাম, যে ঘি আর সাফরান আর মিল্ক দিয়ে, এটা থেকে আমি হাফ পরিমাণ দিয়ে দিয়েছি, মানে একটু বেশি বানিয়ে ফেলেছিলাম, এতটা লাগবে না। আর এই যে একটু কেরো ওয়াটার দিয়েছি, আর হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে একটু প্যানটার নিচে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, যেন দমে মানে একদমই লো ফ্লেমে বিরিয়ানিটা পারফেক্ট হয়ে আসবে। আর এই তো 10 মিনিট পরে আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর ঢাকনাটাতে কিন্তু আমি একটা ফয়েল পেপার দিয়েও আটকিয়ে রেখেছি, যেন এটা আমার বিরিয়ানিটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আর খেতে যে কী পরিমাণ মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।